হোলির দিনে মর্মান্তিক ঘটনা ঘটে গেল আরামবাগে। বন্ধুদের সাথে আবির খেলে নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। মৃত কিশোরের নাম উজান মাঝি, বয়স মাত্র 15 বছর। বাড়ি আরামবাগের দৌলতপুর এলাকায়। দশম শ্রেণীর ছাত্র ছিল উজান। আজ হোলির দিনে বন্ধুদের সাথে আবির খেলে দুপুর নাগাদ দৌলতপুরের রেল ব্রিজ এলাকায় চারজন পাঁচজন বন্ধু মিলে নদীতে স্নান করতে গিয়েছিল। সকলে একসাথেই স্নান করেছিল, কিন্তু হঠাৎ করেই জলে তলিয়ে যায় উজান। বেশ কিছুক্ষণ পর তাকে উদ্ধার করে তড়িঘড়ি করে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা জানিয়ে দেন মৃত্যু হয়েছে উজানের। আজ হোলির দিনে নাবালক ওই ছাত্রের মৃত্যুতে পরিবার সহ গোটা গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
বলছে এরা হোলির এরকম উৎসব করে নদীতে স্নান করতে এসছে। স্নান করার পর স্নান করতে নেমেছিল কয়েকজন বন্ধু মিলে। সেই জায়গায় স্নান করতে করতে একজন তলিয়ে যায়, আর তারপর আর ওকে আর দেখতে পাওয়া যায়নি। তারপরে এই ঘটনা ঘটেছে।
কখন ঘটনাটা ঘটে?
ওই 11টা থেকে বা 11:30টার মধ্যে।
কতজন মিলে স্নান করতে এসেছিল?
ছিল, 4-5 জন ছিল।
যিনি ডুবে গেছে তার নাম কি?
দুজন মাঝি।
উজান মাঝি। বয়স কত হবে?
বয়স আনুমানিক এই 25 বছর।
সাঁতার জানতো?
সাঁতার তো জানতো, কিন্তু ঘটনা ঘটে গেছে, আর কি বলা যাবে।
কোনখানে ঘটনাটা ঘটেছে?
তো নদীতেই, আরামবাগ নদী, দ্বারকেশ্বর নদীতে,
ওই যে রেল ব্রিজের কাছে।
রেল ব্রিজের কাছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।